আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু মানুষের জীবনে পরিশ্রমের অভাব নেই, চেষ্টা কম নয়, তবু যেন কিছুতেই ভাগ্য পুরোপুরি খুলছে না। টাকা আসে ঠিকই, কিন্তু থাকছে না। শান্তি আছে মনে হয়, কিন্তু রাত হলেই অজানা অস্থিরতা গ্রাস করে। সংসারে ছোট ছোট বিষয় নিয়ে অকারণ অশান্তি লেগেই থাকে। আজ আমি আপনাকে এমন একটি কথা বলবো যা শুনে অনেকেই প্রথমে অবাক হবেন, কেউ কেউ ভয় পাবেন, আবার কেউ ভাববেন এত ছোট একটা বিষয় কি সত্যিই জীবনে এত বড় প্রভাব ফেলতে পারে? বিশ্বাস করুন বা না করুন, আপনার ঘরের একটি কোণা যেখানে আপনি প্রতিদিন চোখই দেন না, সেই কোণাই আপনার জীবনের লক্ষ্মী ভাগ্য বন্ধ করে রাখতে পারে। আর এখন চলছে পৌষ মাস। এই অবহেলার ফল আরও মারাত্মক হয়ে ওঠে। পৌষ মাস মানেই শীত, মানেই ধীরতা, মানেই জমে ওঠা অলসতা। এই সময় মানুষ শুধু শরীরেই নয়, মনেও ভারী হয়ে যায়। সকালে উঠতে দেরি হয়, ঘর পরিষ্কার করার ইচ্ছা কমে যায়, আর অজান্তেই ঘরের কোনায় কোনায় জমে ওঠে ধুলো, ময়লা আর অযত্ন। কিন্তু শাস্ত্র বলে এই পৌষ মাসেই মা লক্ষ্মী সবচেয়ে বেশি পর্যবেক্ষণ করেন। তিনি দেখেন কে শুধু মুখে তার নাম নিচ্ছে আর কে বাস্তবে তার থাকার মতো পরিবেশ তৈরি করছে। আমাদের প্রাচীন শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র স্পষ্টভাবে বলে, ঘরের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ হল দেবশক্তির প্রবেশপথ। এই কোণ দিয়ে ঘরে আলো প্রবেশ করে, বাতাস প্রবেশ করে আর অদৃশ্যভাবে প্রবেশ করে শুভ শক্তি। এই পথ দিয়েই মা লক্ষ্মী ঘরে আসেন। কিন্তু আজকের আধুনিক জীবনে আমরা কি করেছি? এই সবচেয়ে পবিত্র কোণাটিকেই আমরা বানিয়ে ফেলেছি স্টোর রুম। পুরনো কাগজ, ভাঙা জিনিস, ব্যবহৃত না হওয়া কাপড়, ছেঁড়া জুতো, ময়লার ঝুড়ি, সব কিছু ঠেসে দিয়েছি ওই কোণায়। আপনি হয়তো ভাবছেন এতে কি এমন ক্ষতি, কিন্তু বাস্তবতা হলো ঈশান কোণে ময়লা মানেই লক্ষ্মীর প্রবেশপথ বন্ধ। পৌষ মাসে এই ভুল করলে তার প্রভাব ধীরে ধীরে জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখা যায়। প্রথমে আপনি টেরও পান না, হঠাৎ কাজের জায়গায় সমস্যা শুরু হয়। ব্যবসায় লোকসান নেই, কিন্তু লাভও বাড়ে না। চাকরিতে পরিশ্রমের স্বীকৃতি মেলে না। টাকা হাতে এলেও কোথা দিয়ে যেন বেরিয়ে যায়। এরপর প্রভাব পড়ে মানসিক স্তরে। রাতে ঘুম ভাঙে, মন অকারণে ভারী লাগে, পরিবারের সঙ্গে কথা কাটাকাটি বাড়ে। অনেকেই বলেন আগে এমন ছিল না, হঠাৎ কেন এমন হচ্ছে? কারণটা লুকিয়ে থাকে সেই অবহেলিত কোণায়। পৌষ মাসে সূর্যের আলো কম থাকে, ঘরে জানালা বন্ধ থাকে, বাতাস চলাচল কমে যায়। ফলে যদি ঈশান কোণে ময়লা থাকে, সেখানে জমে ওঠে স্থবির শক্তি।
আর স্থবির শক্তি মানেই জীবনের গতি থেমে যাওয়া। মনে রাখবেন, লক্ষ্মী কখনো কোলাহলে আসে না, তিনি আসেন নিঃশব্দে। কিন্তু যেখানে অযত্ন, নোংরা আর অবহেলা থাকে, সেখানে তিনি এক মুহূর্তও দাঁড়ান না। আমাদের ঠাকুরদা ঠাকুরমারা জানতেন এই কথা, তাই তারা ভোরবেলা উঠে প্রথমেই ঘরের ওই দিকটা পরিষ্কার করতেন, তুলসী গাছে জল দিতেন, ছোট্ট প্রদীপ জ্বালাতেন। তারা হয়তো আধুনিক ভাষায় বাস্তুশাস্ত্র জানতেন না, কিন্তু প্রকৃতির নিয়ম জানতেন। আজ আমরা সেই জ্ঞান ভুলে গেছি। আমরা বড় বড় পূজা করি, দামি প্রসাদ দিই, কিন্তু যেখান দিয়ে দেবী প্রবেশ করবেন সেই পথটাই নোংরা করে রাখি। পৌষ মাসে এই ভুল আরও গুরুতর হয়ে ওঠে, কারণ এই সময় প্রকৃতি নিজেই বিশ্রামে যায়। আপনি যদি এই সময় বাড়তি যত্ন না নেন, তাহলে নেতিবাচক শক্তি সহজেই জায়গা দখল করে নেয়। একটি কথা গভীরভাবে মনে রাখবেন, ভাঙা জিনিস মানেই ভাঙা শক্তি। ঈশান করে ভাঙা কিছু রাখা মানেই জীবনের শুভ শক্তিকে আহত করা। তাই পুরনো, ভাঙা, ব্যবহার অনুপযোগী জিনিস এই কোণা থেকে আজই সরিয়ে ফেলুন। পরিষ্কার করার সময় শুধু হাত নয়, মনও পরিষ্কার করুন। মনে মনে বলুন, আমি আমার ঘর থেকে দারিদ্র, বাধা, দুঃখ আর অশান্তিকে বিদায় দিচ্ছি। এই কথার শক্তি আছে। পৌষ মাসে যদি আপনি অন্তত একবার এই কাজটি নিষ্ঠার সঙ্গে করেন, তাহলে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। হঠাৎ মন হালকা লাগবে, ঘরে ঢুকলে একরকম শান্তি অনুভূতি হবে। এগুলো কল্পনা নয়, এগুলো শক্তির প্রভাব। অনেক মানুষ এই নিয়ম মানার পর বলেছেন, আটকে থাকা টাকা ফিরে এসেছে, নতুন কাজের সুযোগ এসেছে, সংসারের অশান্তি কমেছে। কারণ যখন ঘরের পথ পরিষ্কার হয়, তখন জীবনের পথও পরিষ্কার হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে ভয় দেখাতে চাইনি, আমি শুধু আপনাকে সতর্ক করতে চেয়েছি, কারণ ছোট অবহেলাই বড় দুঃখের কারণ হয়। এখন আমি আপনাকে একটি অনুরোধ করতে চাই, যদি মনে হয় এই কথাগুলো আপনার চোখ খুলে দিয়েছে, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন। আপনার একটি লাইক আমাদের শক্তি দেয় এই ধরনের সত্য কথা আরও মানুষের কাছে পৌঁছে দিতে। আপনার বাড়িতে কি ঈশানকোণ পরিষ্কার আছে? আজ এই ভিডিও শোনার পর আপনি কি কিছু পরিবর্তন করবেন? নিচে কমেন্ট করে লিখুন। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে সচেতন করবে। আর যদি আপনি চান পৌষ মাস, ব্রহ্ম মুহূর্ত, লক্ষ্মী কৃপা আর ভাগ্য পরিবর্তনের এমন আরও গভীর রহস্য জানতে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে এমন কিছু ভিডিও আসছে যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। মা লক্ষ্মী যেন আপনার ঘরে প্রবেশ করে স্থায়ীভাবে বসবাস করেন, এই প্রার্থনাই রইল।